কোথাও যেতে হবে না, আয় ভিতরে আয়। তোকে খেতে দিচ্ছে তো। তুই একা খাবি তো? হ্যাঁ, তুই একা খাবি? এগারোটা শুবি? দেখে যা, তুই তো গাছ দেখিসনি।
আমি গাছ দেখেছি।
দেখা হয়ে গেছে? একটা গাছে ফুল, এই যে ফুল, এই দেখ ফুল হয়েছে, লঙ্কা ফুল হয়েছে।
কই
হ্যাঁ, এই গাছগুলো উস্তে হয়েছিল, উস্তে এখন আর নেই। গতবার আসলে উস্তে দেখেছিলাম।
কই লঙ্কা কই
হুম হুম। ওই যে টাইম ফুল,
কই লঙ্কা কই?
এইটা এটা হলো পিঙ্ক ফুল, ঠিক আছে, জবা ফুলের। আর এইটা হলো লঙ্কা ফুল, এই যে, এই যে, ঠিক আছে।
লঙ্কা ফুল এখন কেন? এই দেখো কিন্তু
হ্যাঁ
দেখো কলও আছে,
মামা
হ্যাঁ,
দিয়ে বেশ জল মনে হয় আবার
মা একটা আর একটা কই।
চল। হ্যাঁ, ওই গাছে জল দেয় তাই। চলো চলো আসো, চলো আসো। উফ, লাফায় না। কে এটা মানে তো ব্যবহারই করে না পিসিরা।
না
ও কোলে নে, ওইটা ধরবে পিসিদের, ওইটা ছিঁড়ে গেলে না মনা মারবে।
এইটা
চলে আসো, আমাদের বাড়ি তো একটা ছিল। চলে আসো।
মানে
দাদার বই খাতা সব দেখেছিস? এখান থেকেও দেখা যায় নিচটা।
ওই মরেছে, কিন্তু ওই আম গাছটা ছিল আমাদের।
লোকনাথ বাবার ফটো দেখো, পাথরের।
এই আম গাছটা অনেক
হ্যাঁ, লোকনাথ বাবাটা পাথরের।
বেশি হয়ে গেল আর সকালে বড় হয়ে গেছে, সকালে বড় হয়ে গেছে।
এই রথ, দুষ্টু, ওই যে রথ দাদাদের দেখেছিস? দাদা দিদিদের রথ, ওই যে দেখেছিস? রথের সব ঠাকুর রয়েছে, দেখেছিস?
ওই যে ওদের মন্দির।
রথটা দেখলি?
ও এই সিংহাসনটা কিনেছে পাথরের, আগে তো অন্য ছিল।
হ্যাঁ, সুন্দর হয়েছে সিংহাসনটা, বড়, বেশ সুন্দর।
দামও সেরকম।
হয় না ওইখানটায়
কি করছিস তুই?
এই সিংহাসন কত টাকা নিয়েছে মানা?
ঢোকাচ্ছে।
ই মা,
কি বললো?
দুষ্টুমি করছে। বাইরে, আবার বাইরে। কোথায় দিদি?
আবার
তুই দুটো হয়ে গেছিস?
হ্যাঁ,
আয়নায় দুটো হয়ে গেছে।
এবার আমি একটা,
দুটো কেন, দশটা হয়ে যা।
এবার ঠিক আছে।
পিসাই, পিসাইয়ের সাথে গল্প করেছিস তুই? যে পিসাইয়ের শরীর খারাপ তুই দেখতে এসেছিস, পিসের সাথে গল্প করেছিস? হ্যাঁ, আর দুষ্টুও পিসাইয়ের সাথে গল্প করিসনি, পিসাই ওই যে কান্না করছে।
কিরে, তুই আমাকে পাগল বললি, তুই আমাকে কথা বলবি না? হ্যাঁ।